বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। ভক্তগণ, আজ আস্বাদন করব ব্যাসাবতার শ্রী শ্রী বৃন্দাবন দাস ঠাকুর, তার জীবনচরিত এবং চৈতন্য মঙ্গল এবং পরবর্তীকালে যা চৈতন্য ভাগবত নামে আমাদের সামনে প্রকটিত হয়েছে শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মাহাত্ম্য, এই দুইকে আস্বাদন করব। আপনারা খুব সাবধানে ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুরের জীবনী, যা অনন্ত, কিন্তু আমার মতন মূঢ় যতটা আস্বাদন করার সামর্থ্য রাখে ততটাই করছি, এবং চৈতন্য ভাগবতের মাহাত্ম্য কীর্তন করব। খুব সাবধানে শ্রবণ করুন। বর্ধমান জেলার পূর্ব অংশে পূর্বস্থলী থানার অন্তর্গত মামগাছি নামে একটি প্রাচীন পল্লী অদ্যাপি বর্তমান আছে। এই মামগাছি গ্রামকে প্রাচীনগণ ও শ্রী ভক্তি রত্নাকরের লেখক নবদ্বীপের অন্তর্গত মদ্রুম দ্বীপ বলে নির্দেশ করেন। মামগাছি গ্রামের প্রান্তদেশেই ভাগীরথী প্রবাহমানা। এই গ্রামে এখনও ঠাকুর শ্রী বৃন্দাবন দাসের সেবা, শ্রী গৌর নিত্যানন্দের শ্রীমূর্তির নিত্য পূজা সাধিত হয়েছে, হচ্ছে। কথিত আছে যে ঠাকুর বৃন্দাবন দাস এই গ্রামে জন্মগ্রহণ করেন। আজও বৃন্দাবন দাসের বাল্যকালের বিচরণভূমি বলে ঠাকুর মহাশয়ের বাড়িটি নির্দিষ্ট করা আছে। শ্রীবাসের গৃহিণী মালিনী দেবীর মামগাছি গ্রামে পিত্রালয় ছিল। শ্রী নবদ্বীপ নগরের শ্রী গৌরাঙ্গদেবের প্রিয় ভক্ত শ্রীবাস পণ্ডিতের ভ্রাতুষ্পুত্রী শ্রী নারায়ণী দেবীর মামগাছি গ্রামে বিবাহ হয়। মালিনী শেষ সময় স্বীয় পিত্রালয়ে এসে বাস করেন। ওই বংশের কারোর সঙ্গে নারায়ণী দেবীর বিবাহ হয় এবং শ্রী নারায়ণীর গর্ভেই শ্রী বৃন্দাবন দাস জন্মগ্রহণ করেন।
শিশুকালেই ঠাকুরের পিতৃবিয়োগ হওয়ায় এবং পিতা ঠাকুর মহাশয় শ্রী ভগবান চৈতন্যচন্দ্রের সেবা নিরত হওয়ার পূর্বেই দেহত্যাগ করায় তার কথা বিশেষভাবে কোথাও আমরা পেয়ে উঠি না। কেউ কেউ বলেন যে তিনি সর্বত্রভাবে হরিপাদপদ্ম আশ্রয় না করায় পিতৃবংশের পরিচয় শ্রী বৃন্দাবন দাসের পরিচয় হয়নি। আজও শ্রীবাস পত্নী মালিনীর ভিটেতে অবস্থিত শ্রী বৃন্দাবন দাস প্রতিষ্ঠিত শ্রী গৌর নিত্যানন্দ শ্রীবিগ্রহ স্থানান্তরিত হয়ে যথাবিধি সেবিত হলেও সেবাটি তাদৃশ সমৃদ্ধিসম্পন্ন ও উজ্জ্বল নয়। শ্রী বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় অনেক সময় দেনুড়ে থাকতেন। শ্রী ঠাকুর মহাশয়ের সংসার পরিগ্রহের কোনো কথা আমরা জানতে পাই না, শুনতেও পাইনি। তিনি চারটি শিষ্যের মধ্যে শ্রী রামহরি নামক একটি উত্তর রাঢ়ীয় কায়স্থ কুলোদ্ভূত ব্যক্তিকে স্বীয় দেন্দুরে অবস্থিত সম্পত্তিসমূহের উত্তরাধিকারী করে যান। তার বংশধরগণই এখনও শ্রী ঠাকুর মহাশয়ের দেনুর পাটবাটিতে অবস্থান করে সেবা নির্বাহ করে চলেছেন। রামহরি স্বয়ং সংস্কার সম্পন্ন হয়ে দীক্ষিত হলেও কালপ্রবাহে অবৈষ্ণব স্মার্থাচারের প্রাবল্যে তদীয় অধস্তনগণ কয়েক পুরুষ হতে স্মার্ত শাসনের অনুবর্তী হয়ে সামাজিক সদাচার পরিত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের পিতৃকুলের অধিক পরিচয় না পাওয়া গেলেও তিনি রাঢ়ীয় শ্রেণীর ব্রাহ্মণকুলে উদ্ভূত ছিলেন, এটা আমরা জানতে পারি। মাতৃকুল শ্রী চৈতন্যচন্দ্রের একান্ত আশ্রিত এবং সর্বপ্রধান গৃহস্থ বৈষ্ণব বলে সেই পরিচয় তিনি বৈষ্ণব জগতে ও গৌড়ীয় সাহিত্যিক সমাজে পরিচিত। শ্রী নারায়ণীর গর্ভজাত ঠাকুর মহাশয় ভক্তিশাস্ত্রে প্রগাঢ় প্রতিভা সম্পন্ন ছিলেন এবং বৈষ্ণব আচারে অবস্থিত হয়ে বৈষ্ণব গুরুবর্গের মহিমা প্রচার করবার জন্য কায় মনোবাক্যে চেষ্টা বিশিষ্ট ছিলেন। বৈষ্ণব বিদ্বেষী স্মার্ত সমাজ শ্রী নিত্যানন্দ প্রভুর প্রতি বিদ্বেষপরায়ণ হয়ে শ্রী নিত্যানন্দ দাস শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের প্রতি নিতান্ত অবজ্ঞা প্রকাশপূর্বক তাকে বৈষ্ণব বিরোধী স্মার্ত সমাজের উন্নত চূড়ায় স্থান দেননি। এখানে শ্রী নিত্যানন্দ দাস শ্রী বৃন্দাবন দাস ঠাকুর বলা হয়েছে, কারণ বৃন্দাবন দাস ঠাকুর ছিলেন আমাদের নিত্যানন্দ প্রভুর একদম মন্ত্রশিষ্য।
ছলনামূলে তার কুলগত কুৎসা প্রচার আদি মুখে নানা অসৎ কথার অবতারণা পর্যন্ত করতে ত্রুটি তারা করেননি। শ্রী গৌর সুন্দরের নবদ্বীপ পরিহারের কিয়ৎকাল পূর্বে শ্রী ঠাকুর মহাশয়ের মাতা নারায়ণী 4 বৎসর বয়সের বালিকা ছিলেন। সেই সময় তিনি শ্রী চৈতন্যচন্দ্রের স্নেহ দৃষ্টিতে বেড়ে উঠছিলেন। পরবর্তী সময় তিনি শ্রী মালিনী দেবীর পিত্রালয়ে পতিগৃহ লাভ করে শ্রীল বৃন্দাবন দাসের পৌগণ্ডকাল পর্যন্ত পুত্ররত্নের পালনাদি করেছিলেন। সামাজিক স্মার্তগণের কুহকে পড়ে কোনো কোনো রাঢ়দেশীয় অনভিজ্ঞ প্রাকৃত সাহজিক বৈষ্ণবগণ তাকে তাৎকালিক ব্রাহ্মণ সমাজ হতে পৃথক করে দেন। প্রকৃত প্রস্তাবে তিনি প্রকৃত শুদ্ধ ব্রাহ্মণ সমাজের শীর্ষস্থান অধিকার করে পরমার্থ বিরোধী স্মার্ত সমাজের অধীনতা স্বীকার করেননি। এই মহাত্মার রচিত শ্রী চৈতন্য ভাগবত যারা পাঠ করেছেন তারাই জানেন যে শ্রী চৈতন্যচন্দ্র প্রকটিত শুদ্ধ ভক্তি ধর্মপ্রচারে ঠাকুর মহাশয় সর্বোত্তম দিকপাল। যে সময় শ্রী অদ্বৈত প্রভুর পুত্র বলরামের সন্তান মধুসূদনের পুত্র রাধারমণ শান্তিপুরে বাস করে শ্রী অদ্বৈত প্রভুর প্রচারিত পারমার্থিক ধর্মের উৎসাহদান মানসে বন্দঘটীয় শ্রী হরিহর ভট্টাচার্য পুত্রের আনুগত্য স্বীকার করেন, যে সময় শ্রী বীরচন্দ্র প্রভুর পুত্র প্রতিম শিষ্যত্রয় স্মার্ত শাসনের করাল কবলে নিগৃহীত হয়ে পঞ্চপাস্যের অন্যতম ত্রিপুরা সুন্দরীকে শ্রী শ্যামসুন্দর বিগ্রহের সমসিংহাসন রাখতে বাধ্য হন, রাঢ়ীয় শ্রেণীস্থ সামাজিক বিধি অনুসারে বারেন্দ্রের সঙ্গে গঙ্গা ঠাকুরানীর যৌন সম্বন্ধকে রাঢ়ীয় শ্রেণীতে গঙ্গোপাধ্যায় কুলে পরিণত করবার কথা আলোচিত হয় এবং শ্রী প্রভু নিত্যানন্দের মৈথিল ব্রাহ্মণ কুল হতে বড়গাছি রাঢ়ীয় শ্রেণীস্থ সরখেল কুলে উৎসাহের কথা আলোচিত হয়, সেই সময় শ্রী উদ্ধারণ ঠাকুর প্রভৃতিকে দীক্ষা বিধান দ্বারা দৈক্ষ সাবিত্র ব্রাহ্মণ কুলে গ্রহণ প্রভৃতি বিচারের প্রতিকূল চেষ্টাসমূহ শ্রী বৃন্দাবন দাস ঠাকুর মহাশয়ের বৈষ্ণব সমাজের প্রতি সংবর্ধনে নানা প্রকার প্রতিবন্ধকতা করা হয়েছিল। তথাপি বিবিধ অন্তরায় গৌড়ীয় সাহিত্যিক সূর্য শ্রী নিত্যানন্দ অদ্বৈক্য প্রাণ গৌর ভক্তানুগ্রহী ঠাকুর মহাশয়কে শ্রী চৈতন্য ভাগবতে সত্যকথা লিপিবদ্ধকরণে নিরস্ত করতে সমর্থ হয়নি।
যারা শ্রী চৈতন্য ভাগবত বিশেষ মনোযোগের সঙ্গে পাঠ করেছেন, তারা শ্রী ঠাকুর মহাশয়ের কথিত নিরস্ত কুহক সত্য হতে বিপথগামী হয়নি। শ্রীল ঠাকুরের শ্রী চৈতন্য ভাগবতের বিভিন্ন স্থানে ভক্তি সিদ্ধান্তের অপূর্ব সামাজিক মীমাংসা স্বর্ণ অক্ষরে খচিত হয়েছে। শ্রী গুরুদেব নিত্যানন্দে তাঁর সেবা প্রবৃত্তি অতুলনীয়া। সমগ্র জগৎ, ভারতবর্ষ, গৌড় দেশ, শ্রী নবদ্বীপ ধাম প্রভৃতির কোনো বিদ্বৎমণ্ডলী বা তাৎকালিক সমাজ তার কেশ স্পর্শ করতে সমর্থ হয়নি। পরবর্তীকালে তার প্রতি আক্রমণ করবার প্রবল চেষ্টাকল্পে তারা ব্যক্তিগত কুল ও ব্যক্তিগতভাবে তার প্রসন্ন চিত্তত্বের প্রতি কটাক্ষ করতে দ্বিধা করেননি। শ্রীল ঠাকুর মহাশয়ের সদসৎ গুণাবলীকে আক্রমণ করবার জন্য কদর্য স্বভাব লোকের অভাব হয়নি। এই বৈষ্ণব বিদ্বেষী ভাব পোষণ করে কেউ কেউ বলেন যে শ্রী বৃন্দাবন দাস ঠাকুর মহাশয়ও তার নিত্য দাসগণ অবৈষ্ণবের প্রতি নিতান্ত বিতৃষ্ণা প্রকাশ করে শ্রী গৌর প্রচারিত সহিষ্ণুতা ধর্মের আদর্শেও তৃণাদপি সুনীচ ধর্মের সৌন্দর্যে অনভিজ্ঞ লোকের প্রতি আকর্ষণ করতে অসমর্থ হয়েছিলেন। শ্রী বৃন্দাবন দাস ঠাকুর, শ্রী বৃন্দাবন দাসগণ তার উত্তরে বলেন যে এইরূপ সমালোচনা করতে গিয়ে তাদৃশ কদর্য স্বভাব ভক্তিবিরোধী জনগণ সাহিত্যিকের বেশে নৈতিকের পিঠে আরোহণপূর্বক যে লোক প্রতারণ কার্যে বিরুদ্ধভাব পোষণ করেন তা তাদের দুর্ভাগ্যের পরিচয় মাত্র। সুকৃতির অভাব হলেই এই প্রকার গুরু বৈষ্ণবের প্রতি অবজ্ঞা প্রদর্শন করবার দুঃসাহসে প্রবৃত্তি হয়। বিশ্বজনীন সার্বভৌমিক প্রেম ধর্মের সঙ্গে অপ্রীতিকর বিরোধ ধর্মের সমন্বয় প্রয়াসতেই সৎসম্প্রদায়িকের প্রতি অবিবেচক সমন্বয়বাদী যে কুতর্ক উপস্থাপিত করেন তা নিতান্ত অযৌক্তিক ও মৎসরতামূলে উদ্ভূত। শ্রীল ঠাকুর মহাশয়ের কায়মনোবাক্যে গুরু নিত্যানন্দ সেবা সম্পূর্ণভাবে বিভাসিত। সুতরাং তার অনুষ্ঠানাবলীতে দোষারোপ করবার সামর্থ্যভাবে সাহিত্যিককে বা অনভিজ্ঞ নীতিবাদীকে শ্রী চৈতন্যচন্দ্র ন্যস্ত করেননি। এই সকল সমালোচক যে কালে জাগতিক ষড়রিপুর আধারে যথেচ্ছাচার নৃত্য হতে বিরত হতেন, সেই সময় তারা শ্রী ঠাকুর মহাশয়কে শ্রী গৌড়ীয়গণের একমাত্র গুরুদেব বলে জানতে পারবেন এবং স্ব স্ব গুরু অপরাধের জন্য অনুতপ্ত হবেন। শ্রী চৈতন্য ভাগবতের লিখন প্রণালী প্রাঞ্জল অত্যন্ত হৃদয়গ্রাহী। শ্রীল হরিদাস ঠাকুরের চরিত্র বর্ণনে, শ্রী গৌরাঙ্গদেবের প্রকটকালীন সামাজিক অবস্থা বর্ণনে, ভোগীপাল, যোগীপাল, মহিপাল প্রভৃতির গীতাদির সাহিত্যিক স্থান নির্দেশে, তাৎকালিক ব্রাহ্মণগণের কালে ভদ্রে পুণ্ডরীকাক্ষ প্রভৃতি নাম গ্রহণ বর্ণনে, শ্রী গৌর সুন্দরের ঐশ্বর্য মহিমা প্রভৃতি অঙ্কনে শ্রী ঠাকুর মহাশয় যেরূপ কৃতিত্ব প্রদর্শন করেছেন, তাতে গৌড়ীয় সাহিত্যের সৌন্দর্যগণ সাহিত্য মন্দিরে বসেও অলৌকিক প্রীতি লাভ করবেন। সাহিত্য মন্দিরে প্রবেশার্থীগণ গৌরমণ্ডলের অধিবাসীগণের মায়িক ভোগবৃত্তি ব্যতীত বৈকুণ্ঠের সাহিত্যগত বিচিত্রতা লক্ষ্য করবার সুযোগ পাবেন। গৌড়ীয়গণ কেবল গৌড় দেশবাসী নন, তারা গৌড়ীয় ভাষার সাহায্যে নিত্য গোলকে অবস্থিত মুক্ত পরিকরগণের ভাষায়ও নৈপুণ্য লাভ করে আপনাদিগকে স্ব ঈশ্বর গৌড়ীয় বলে জানতে পারবেন। শ্রী ঠাকুর মহাশয়ের কথা আমাদেরকে পূর্বগুরুদেব শ্রীল কবিরাজ গোস্বামীপাদ শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতকার যা আমাদের তার মাহাত্ম্য কীর্তন করে গেছেন, তা আপনারা খুব সাবধানে শ্রবণ করুন। ঠাকুরের প্রতি শ্রী কবিরাজ গোস্বামীপাদ তার অর্ঘ্য তুলে দিচ্ছেন। তার উদ্ধৃত বক্তব্য কি? ওরে মূঢ় লোক শুনো চৈতন্য মঙ্গল। চৈতন্য মঙ্গল নাম ছিল, তারপরে লোচন দাস ঠাকুর চৈতন্য মঙ্গল রচনা করেছিলেন। তো সিদ্ধান্ত হলো যে লোচন দাস ঠাকুর যে চৈতন্য মঙ্গল রচনা করেছেন তার নাম চৈতন্য মঙ্গলই থাক, এবং বৃন্দাবন দাস ঠাকুর যে চৈতন্য মঙ্গল রচনা করেছেন তার নাম হোক শ্রী শ্রী চৈতন্য ভাগবত। সেই থেকে চৈতন্য ভাগবত নামেই আমরা জানব। এখানে চৈতন্য মঙ্গল বলতে চৈতন্য ভাগবতকেই বোঝানো হচ্ছে। শুনুন, ওরে মূঢ় লোক শোনো চৈতন্য মঙ্গল, চৈতন্য মহিমা যাতে জানিবে সকল। কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতায়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার, লিখিয়াছেন ইহা জানি করিয়া উদ্ধার। চৈতন্য মঙ্গল শুনে যদি পাষণ্ডী যবন, সে মহাবৈষ্ণব হয় ততক্ষণ। মনুষ্যে রচিতে নারে ঐচে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। বৃন্দাবন দাস পদে কোটি নমস্কার, ঐচে গ্রন্থ করি তেহ তারিলা সংসার।
নারায়ণী চৈতন্যের উচ্ছিষ্ট ভাজন, তার গর্ভে জন্মিলা শ্রী বৃন্দাবন দাস বৃন্দাবন। তার কি অদ্ভুত চৈতন্য চরিত বর্ণন, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, তাহাতে চৈতন্য লীলা বর্ণিল সকল। সূত্র করি সব লীলা করিল গ্রন্থন, পাছে বিস্তারিয়া তাহার কইল বিবরণ। বিস্তার দেখিয়া কিছু সংকোচ হইল মন, সূত্রধৃত কোন লীলা না কইল বর্ণন। নিত্যানন্দ লীলা বর্ণনে হইল আবেশ, চৈতন্যের শেষ লীলা রহিল অবশেষ। বৃন্দাবন দাসের পাদপদ্ম করি ধ্যান, তার আজ্ঞা লইয়া লিখি যাহাতে কল্যাণ। চৈতন্য লীলাতে ব্যাস বৃন্দাবন দাস, তাঁর কৃপা বিনে অন্যে না হয় প্রকাশ। কতটা মহিমার কথা চৈতন্য চরিতামৃতকার শ্রী শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখেছেন। শেষ কথাটা আবার পড়ে শোনাচ্ছি। চৈতন্য লীলাতে ব্যাস বৃন্দাবন দাস, তাঁর কৃপা বিনা অন্যে না হয় প্রকাশ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদি লীলাতে অষ্টম পরিচ্ছেদে আছে। আরও শুনুন। বৃন্দাবন দাস নারায়ণীর নন্দন, চৈতন্য মঙ্গল যেহ করিল রচন। ভাগবতে কৃষ্ণলীলা বর্ণিলা বেদব্যাস, চৈতন্য লীলাতে ব্যাস বৃন্দাবন দাস। চৈতন্য লীলার ব্যাস দাস বৃন্দাবন, মধুর করিয়া লীলা করিলা রচন। চৈতন্য লীলার ব্যাস দাস বৃন্দাবন, তাহার আজ্ঞায় করতার উচ্ছিষ্ট চর্বণ। ভক্তি করি শিরে ধরি যাহার তাহার চরণ, শেষ লীলার সূত্র এবে করিয়া বর্ণন। সহজে বিচিত্র মধুর চৈতন্য বিহার, বৃন্দাবন দাস মুখে অমৃতের ধার। এই সকল লীলা শ্রী দাস বৃন্দাবন বিস্তারি বর্ণিয়াছেন উত্তম বর্ণন। অতএব তাহা বর্ণিলে হয় পুনরুক্তি, দম্ভ করি বর্ণি যদি ঐছে নাহি শক্তি। চৈতন্য মঙ্গলে যাহা করিল বর্ণন, সূত্ররূপে সেই লীলা করিয়া সূচন। তার সূত্রে আছে তেহ না কইল বর্ণন, যথা কদঞ্চিত কথঞ্চিত করি যে লীলা কথন। অতএব তার পায়ে করি নমস্কার, তার পায়ে অপরাধ না হোক আমার। বৃন্দাবন দাস প্রথম যে লীলা বর্ণিল, সেই সব লীলার আমি সূত্রমাত্র কইল। তার তক্ত অবশেষ সংক্ষেপ কহিল, লীলার বাহুল্যে গ্রন্থ তথাপি বাড়িল। নিত্যানন্দ কৃপাপাত্র বৃন্দাবন দাস, চৈতন্য লীলায় তেহ হয়েন আদিব্যাস। তাঁর আগে যদ্যপি সব লীলার ভাণ্ডার, তথাপি অল্প বর্ণিয়া ছাড়িলেন আর।
যে কিছু বর্ণিল সেই সংক্ষেপ করিয়া, লিখিতে না পারেন তবু রাখিয়াছেন লিখিয়া। চৈতন্য মঙ্গলে তেহ লিখিয়াছেন স্থানে স্থানে, সেই বচন শুনো সেই পরম প্রমাণে। সংক্ষেপে কহিনু বিস্তার না যায় কথনে, বিস্তারিয়া বেদব্যাস করলীলা বর্ণনে। চৈতন্য মঙ্গলে ইহা লিখিয়াছেন স্থানে স্থানে, সত্য কহেন আগে ব্যাস করিলা বর্ণনে। চৈতন্য লীলামৃত সিন্ধু দুগ্ধাদি সমান, তৃষ্ণারূপ ঝাড়ি ভরি তেহ কইলা পান। তাঁর ঝাড়ি শেষামৃত কিন্তু মোরে কিছু কিন্তু মোরে দিলা, ততেক ভরিলা পেট তৃষ্ণা মোর গেলা। এই হলো চৈতন্য মঙ্গলের মাহাত্ম্য কীর্তন। এখানে শ্রী চৈতন্য চরিতামৃতকার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, মনুষ্যে রচিতে নারে ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। আর একটা জায়গায় বর্ণিত আছে যে শ্রী চৈতন্য ভাগবত লীলা মণি মরকত চৈতন্য নিতাই কথা সার, শুনে সর্বক্ষণ কর্ণে সহস্র মুখেতে বর্ণে গ্রন্থরাজ মহিমা অপার। শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ শুদ্ধ ভক্তিমত, কহে সদা শ্রী ভক্তি বিনোদ, নিরন্তর পাঠ ফলে কুবুদ্ধি যাইবে চলে, কৃষ্ণ প্রেমে লভিবে প্রমোদ। আর উপসংহারে চৈতন্য ভাগবতের সুপ্রাচীন গ্রন্থে উপসংহারের বচন হচ্ছে 1497 শকের গণন, নিত্যানন্দ ধ্যানে কই গ্রন্থ কইল সমাপন। সুতরাং এই হচ্ছে চৈতন্য ভাগবতের মাহাত্ম্য এবং চৈতন্য ভাগবতের রূপকার লেখক স্বয়ং ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুরের জীবনের কিছুটা অংশ আপনাদের কাছে তুলে ধরলাম। ইচ্ছা আছে সম্পূর্ণ শ্রী শ্রী চৈতন্য ভাগবত আপনাদের সামনে পাঠ করে শোনাবো এবং উপযুক্ত প্রয়োজন অনুসারে তার ব্যাখ্যাও করব। আপনারা আমাকে লিখে পাঠাবেন, আপনারা শ্রী শ্রী চৈতন্য ভাগবত, পূর্ণ চৈতন্য ভাগবত আমি বলতে চাই। আপনাদের আমি কিছু আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই যে আপনারা কতটা এই ব্যাপারে আমার সঙ্গে একমত, যে সম্পূর্ণ শ্রী শ্রী চৈতন্য ভাগবত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এই প্রচেষ্টাকে আপনারা কি মনে করেন এটা আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম, জয় জয় বরে বাবা।